আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আর আমি ভিডিও করছি, ক্যামেরার ওপারে রয়েছে সোনামা। আজকে সোনামা ভ্লগটা শুরু করেছে, মানে ক্যামেরাটা ধরা শুরু করেছে আর আমি ভ্লগটা শুরু করে দিয়েছি। আর দেখো কি বলতো, সোনামা বিকাল হলেই না যেই জায়গাটা সোনামাকে না নিয়ে গেলে নয়, মানে খুব কান্নাকাটি করে, সেই জায়গাটা খুবই যেতে ইচ্ছা করে। তো আমরা সেখানেই যাচ্ছি।
ধরতে পারছি না।
ধরতে পারছো না? দাও আমাকে দিয়ে দাও।
না না।
তো দেখো সোনামা রেডি হয়ে গেছে, সোনামা ধরতে পারছে না, ক্লান্ত হয়ে গেছে, আর আমি রেডি হয়ে গেছি। আর এই সূর্যি মামা দেখো কত বড় সূর্যি মামা। আর ধান গাছগুলো লাই মানে বড় হচ্ছে আস্তে আস্তে। তো জমিতে চাষ দিয়েছে, আমরা এই জমি আলটপকে যাব। হ্যাঁ যেটা বলছিলাম, মানে কি বলতো, এই জায়গাটায় সোনামাকে না নিয়ে গেলে সোনামা প্রচণ্ড মানে অস্বস্তি হয়, বিরক্ত, কান্নাকাটি করে, না নিয়ে গেলেই নয়, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য আমরা যাচ্ছি সেই জায়গায় সোনামাকে নিয়ে। আর বাবাও আছে, বাবাকেও নিয়ে যাচ্ছি। সোনামা, আমি, বাবা সবাই মিলেই যাচ্ছি। আর সত্যি না নিয়ে গেলে প্রচণ্ডই কান্নাকাটি উদ্ব্যস্ত করে দেয় আর কি বাড়িতে থাকলে। সেই জন্য প্রত্যেক দিন ওকে নিয়ে যেতেই হয়, এরকম একটা ব্যাপার। আর আমাদের সজনে গাছে সজনে ফুল ধরেছে দেখছো, ডাঁটা হবে, ওই জন্য পারিনি, রেখে দিয়েছি ডাঁটা খাবো বলে। যাই হোক চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমাদের আলপথ, মেঠো আলপথ, এইদিকে গেলেও মাঠ আল, ওদিকে গেলেও মাঠের আল, যেদিকেই যাবে, আমাদের রাস্তা নেই। যাই হোক চলো আমরা যাচ্ছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
দোকান দাদু
আমার দোকান দাদা।
এটা আমার।
এ সব আমার ঘরে। ওইটা এই ব্যাগটা দিয়ে দিও, তাও ঝুলিয়ে নিয়ে যাওয়া যাবে। এটা খুব কষ্ট করে আনলাম গো আমি। ম্যাট এটা এবার বস্তা আনতে হবে তো আমাকে।
এটা কি?
ওই ম্যাটটা শুয়ে পড়, শোয়ার জন্য আনছি।
বন্ধুরা দেখো এই জায়গাটায় সোনামা না এলে এখন এমনই অভ্যাস হয়ে গেছে, প্রত্যেক দিন মাঠে আসা চাই চাই। সোনামাকে না নিয়ে এলে মানে আমাদের বাড়ি থেকে তো মাঠটা পুরো দেখা যায়, তো কে আসে না আসে কি না সব কিছুই ও বুঝতে পারে বাড়ি থেকেই। আর যেদিন কোনো সময় না আনি বা কিছু হয় সেদিন আর মানে খুব উদ্ব্যস্ত করে বাড়িতে যে যাবে বলেই। আর সত্যি ওদেরও তো একটু খেলার প্রয়োজন বলো, সেই জন্য মনে করি যে হ্যাঁ প্রত্যেক দিন শত কাজ থাকলেও বিকালটুকু একটু ফাঁকা রেখে সোনামাকে নিয়ে আসবো সবার সাথে খেলা করাতে। আর সবাই মিলে একসাথে থাকলে তো মানে বাচ্চারা বাচ্চাদেরকেই বেশি ভালোবাসে, বাচ্চা পেলে তো আরও বেশি খেলাধুলা করে। তো সেই জন্যই সোনামাকে নিয়ে আসা। সোনামা খুব ভালোবাসে এখানে আসতে, মানে সারা দিনের পর বিকালটুকু এই টাইমটাই সোনামা সবার সাথে থাকতে পারে, খেলতে পারে। নাহলে তো বাড়িতে একা একাই থাকে, ওর খেলার সঙ্গীর মতো কেউ থাকে না। হ্যাঁ যতই হোক এখানে সবার থেকে ছোট সোনামা, সোনামার থেকে সবাই বড়, কিন্তু তাও বন্ধুর মতো সবাই একসাথে থাকে। সোনামার দাদা সবাই দাদা, তবুও থাকে সবাই মিলে একসাথে বন্ধুর মতো।
নাও না।
আমাকে না কে রে এটা? কে রে? হ্যাঁ, মুখে দেয় না, ওটা মুখে দেয়, ওটা মুখে দেয় না, মুখে দেয় না।
হয়েছে? চলো উঠ উঠ উঠ, কাজ করবি চ এবার, উঠো।
আর এখানে নানান রকম খেলনা নিয়ে আসে, দেখতে পাচ্ছ অনেক রকমের খেলনা রয়েছে, এই দিদিরাই সবাই নিয়ে আসে। তো সবাই মিলে একসাথে খেলা হয়। এখানে যেমন এই রিংটায় ম্যাটটা নিয়ে এসেছিলো একটা বুলটি দি বলে, তো ম্যাটটা নিয়ে এসে আর কি এই রিংটা থেকে ওই রিংয়ে নিয়ে আসতে হবে রিংগুলো আর কি। তো সেটাই খেলা ছিল। এখানে আরিয়ান সব পেতে বসে আছে, আরিয়ান, স্নেহময়, আমান, ওম আর সোনামা। আরও সবাই আসে মাঝে মাঝে, আর্য আসে, প্রজ্ঞান আসে, অনেকজনই আসে, কিন্তু ওরা দুজন আজকে আসেনি। আর এরাই রয়েছে। আর সবাই মিলে থাকলে বেশ ভালো লাগে, খেলে সবাই মিলে। আর সোনামাও এখানে খেলতে পায়।
ওই দা দা দা, এরকম করে নিয়ে যা। উপরেরটা না, উপরেরটা। মাথায় করে নিয়ে আয়, ওই কুকুরটার কাছ পর্যন্ত নিয়ে যায় বল সমেত। হ্যাঁ
হ্যাঁ সোজা কর, মাথা সোজা, উঠে দাঁড়িয়ে পড়াতে হবে।
তাই তো, হ্যাঁ।
তুই মাথাটা নে, তুই বলটা লাগা, বলটা লাগা, মাথাটা সোজা করে বসা। থাকে আস্তে ডিম নড়ছে। আরে নতুন খেলা আজকে, নতুন খেলা, যা।
দাঁড়া, তোর মাকে নিয়ে এসে।
একটু বল দাও না।
ও আমাকে দাও গো।
আবার চাপা।
উফ, আসতে দে রে।
এবার ওদেরকে দিলে তোরা মুখ
<laughs>
আমার মুখে যদি লাগে
দে দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে একটা দি।
কুড়িয়ে নিয়ে আয়, বলটা কুড়িয়ে নিয়ে আয়, ওম বলটা
নে, লাপা লাপা, বিয়ে কর, ফাঁক কর,
সাজা আগে সাজিয়ে
একটু গ্যাপ দে, গ্যাপ দে।
আমি সাজিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি দে।
ও সেটা লাগিয়ে দাও তো।
হ্যালো ছোড়া, হাই হ্যালো ছোড়া,
অনেক খেলনা থাকে তো, যে যার মতো করে পারে সে সেরকম নিয়ে খেলে। এখানে দেখো, এখানে বলটাকে ধরতে হবে ওই ক্যাপগুলোতে, সেই জন্য বলটা গড়িয়ে দেবে আর এইভাবে ক্যাপগুলোতে ধরতে হবে। তো নানান রকম খেলা সবাই মিলে একসাথে খেলি। এদিকে সোনামা এগুলোতে জাম্প করে, মানে লাফায়, মানে ও মানে এসে এসে এমন হয়ে গেছে নিজেই ব্যাগ থেকে খেলনাগুলো বার করে, নিজেই নিজের মতো করে সাজিয়ে নিজেই নিজের মতো করে খেলে। মানে কেউ টিপলে ধরলে মানে জোর করলে সেগুলো হবে না, ও নিজের মতো করে নিজেই খেলবে, নিজেই সব কিছু নিয়ে খেলে, ভালোবাসে। আর এখানে সবাই খুবই ভালো, মানে সত্যি, মানে আমি কি বলতো বাড়ির মধ্যে আবদ্ধ ছিলাম এই তিন বছর, কোথাও বেরোতাম না কিছু না, কিন্তু এই কদিনে বিশেষ করে বুলটিদির সঙ্গ পেয়ে এখান থেকে আসা বলো, এখানে খেলা, সোনামাকে নিয়ে আসা, দুটো গল্প করা, অনেক কথা বলা, অনেক কথা শেয়ার করা, এইসবটা এখন হয়েছে, যেটা আমি আগে তিন বছর চার বছর বিয়ে হয়ে গেল কোনো দিন পাইনি। এই এই রিসেন্ট আমি পাচ্ছি, সেটা শুধুমাত্র বুলটিদির জন্যই। ভালো লাগে বেশ সত্যি। একা আমারও ঘরে আবদ্ধ থাকতো, মানে টিভি ফোন এইসব কত আর ভালো লাগে বলো। সারাদিন কাজকর্ম পর বিকালে যদি একটু মাঠে আসতে পারি, দুটো সবার সাথে কথা বলতে পারি, তখন নিজেরও ভালো লাগে। আর এই স্যার হচ্ছে ফুটবল খেলা শেখায়। মাঠে দেখো সবাই ফুটবল খেলছে, এই স্যার ফ্রিতে ফুটবল খেলা শেখায়, কোনো টাকা নেয় না কিন্তু। তো তারা সেই মানে স্যারই এসে আর কি এদেরকে একটু শেখাচ্ছে। আর সোনামা হাতে লাঠি দেখে আগের দিনও ভয় পেয়েছে, তো হাতে লাঠি দেখে সোনামা আর কি চলে আসছে ভয়ে। আর দেখো স্যার এদেরকে শেখাচ্ছে, সোনামাও মাঝে মাঝে যাচ্ছে করছে এসব আর কি, একবার করে ভয় পাচ্ছে, একবার করে করছে, একবার করে চলে আসছে। স্যারও খুব ভালো, মানে মা ওই দিকে ফুটবল খেলা শেখায়, তার কাজের ফাঁকেও কিন্তু এইদিকে এসে এদেরকেও একবার করে দেখিয়ে দিয়ে যায়। তো আজকে ভ্লগ করছিলাম, তো ভাবলাম স্যারও রয়েছে, ভালোই হলো, একটু ভ্লগে নিয়ে নিই। আর এদিকে দেখো ফুটবল খেলছে, প্রচুর স্টুডেন্ট আছে, ছেলে মেয়ে সমস্ত কিছু, সবাই কিন্তু ফুটবল খেলে, শুধু ছেলেরা নয় মেয়েরাও এখানে ফুটবল খেলে। আর দেখো একটা একটা করে ব্যায়াম দেখাচ্ছে, একটা একটা করে করছে, মানে সোনামাকে জোর করলে হবে না, ও নিজের মতো করে করবে, কখনো করছে কখনো চলে আসছে এরকম। আর স্যার দেখাচ্ছে একটা একটা করে, আমরাও ছিলাম, আমরাও দেখছিলাম। বেশ ভালো লাগে, মানে সবাই মিলে একসাথে থাকলে সত্যিই খুব ভালো ভালো লাগে আর কি। আর এরকম করে লাঠি নিয়ে এরকম করছে আর আমরা হাসছি আর কি। আর ওমের তো এমন করে মানে মানে ভাঁজ করে দিয়েছিলো, পট করে আওয়াজ উঠলো কোমরটায়। দিয়ে বুলটি দি বলছে আর তোকে করতে হবে না বাবা, চলে আয়। যাই হোক সবাই মিলে একসাথে থাকি, খেলা করে, মজা করে, সোনামারও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। ওই সারাদিনের পর বিকালে দু ঘন্টা কি আড়াই ঘন্টা কি দেড় ঘন্টা এরকম একটা ব্যাপার, তারপরেই আবার যে যার বাড়ি ফিরে যাওয়া। তো এই করে সবারই খেলা হচ্ছিলো, সবারই মানে ওই ঘাসের ওপরেই শুয়েছে, তো জামা প্যান্টগুলো ঘাস লেগে গেছে, ওই জন্যই সব ঝাড়াঝাড়ি চলছে। আর এই এই পুচকেটাও দেখো ফুটবল খেলে, জানো, খুব সুন্দর ফুটবল খেলে। আর সোনামাকে করতে যাবে, ও তো করবে না। তারপর এখানে একটা খেলা করছিল, মানে একটা রিংয়ের ভেতরে বল নিয়ে সবাই মিলে আর কি বাঁশি বাজাবে, কে আগে বলটা নিয়ে আসতে পারে, এরকম একটা খেলা ছিল। তো দেখো এখানে সবাই ফুটবল খেলছে, দেখতে পাচ্ছ, মানে গোটা মাঠ জুড়ে মানে ফুটবল মঙ্গল বৃহস্পতি শনি আর কি হয়, মানে মাঝেও হয় কিন্তু মঙ্গল বৃহস্পতি শনি হবেই আর কি। তো দেখো এই বল নিয়ে খেলা হচ্ছে, যে বাঁশি বাজাবে, যে আগে যাবে সে বলটা আর কি নেবে। আর পাঁচজন আছে, চারটে বল আছে এরকম, আবার চারজন হবে তিনটে বল, তিনজন হবে দুটো বল, দুজন হবে একটা বল, যে একটা বল লাস্টে তুলবে সে উইনার আর কি, এরকম। তো সোনামা পেয়েছে, প্রথমে আমান আউট হয়েছিল, তারপরে সোনামা আউট হয়েছে, তারপরে আরিয়ান আউট হয়েছে, তারপরে স্নেহময় ওম ফার্স্ট হয়েছে। যাই হোক এইভাবে সবারই খেলা হচ্ছিলো, আমরাও দেখছিলাম, বেশ ভালো লাগে এই খেলাগুলো সত্যি, সব রকমই খেলা।
বেশ ভালো লাগে, তোমাদের সাথে তাই শেয়ার করলাম, তোমাদেরকে দেখাবো বলে। প্লিজ বন্ধুরা তোমরা সবাই দেখো ভিডিওটা স্কিপ না করে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
One, two, three.
পরে হয়েছিল আমাদের আজকে হঠাৎ করে বললো চলো আমরাও খেলি, সেই জন্য আমরাও খেলতে আরম্ভ করে দিলাম। আমি বলছিলাম সবাই চুড়িদার পরে আছে, আমি শাড়ি পরে আছি, আমি উল্টে আগে পরবো। যাই হোক, এখানে আমি মানে আমি বুলটিদি আর বিউটিদি তিনজন ছিলাম, দুটো বল ছিল। এরপর দেখা যাক কে হয়। মানে আমি তো একবারে মানে অনেক বছর পর অনেক দিন পর এরকম খেলা, আগে একটা ভ্লগে দিয়েছিলাম দৌড় ছিল রান, তখন আমি শাড়ি পরেছিলাম বলে সেখানে মানে রান করতে পারিনি, কিন্তু আজকে এটা এমন কিছু না, সেই জন্য ভাবলাম চলো আমিও খেলি। তো একটা বল আছে, আমি আর বিউটি দি দেখা যাক। আমি বলছি বিউটি দি খেলা মানে সব সময় খেলে, সবাইকে নিয়ে খেলায়, আমি তো অত খেলাই না, সেই জন্য বলছি বিউটি দি আজকে ফার্স্ট হবে, আমি লাস্ট। তো ফাইনালি বলটা মানে ওয়ান টু থ্রিটা বললো, ফাইনালি আমি গিয়ে আগে বলটা নিলাম, মানে আমি ফার্স্ট হয়ে গেছি আজকের খেলায়। আজকে আমি ফার্স্ট হয়েছি, আমি তাই বলছি আমি ভাবিনি আমি ফার্স্ট হয়ে যাব, যাই হোক ফার্স্ট হয়ে গেলাম।
অনেকদিন পর কিন্তু খুব মজা হলো।
চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, আর বাড়ালাম না। সবাই ভালো থেকো।